হযরত সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি একজন জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। উনি মরক্কো সফরের জন্য গেলেন, দ্বীনের দাওয়াতের জন্য গেলেন। মরক্কোতে এমন অবস্থা, পাহাড় আর পাহাড়, মরুভূমি আর মরুভূমি। ওই জায়গায় উজু করার জন্য উনি চাইলেন। জোহরের নামাজ ঠিক মতো আদায় করলেন। জোহরের নামাজ শেষে আসরের নামাজের ওয়াক্ত যখন হলো, তখন যেই জায়গায় গিয়েছে সফরে, ওই জায়গায় কোনো পানি পায় না। সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি তার সঙ্গীদেরকে নিয়ে পানি খুঁজতেছেন, কোন জায়গায় পানি পাওয়া যায়। পানি পেলে পরে আসরের নামাজের ওযু করে নামাজ পড়বেন। আসরের নামাজের ওয়াক্ত শেষ পর্যায়ে পানির জন্য সন্ধান পেলেন। বললেন, হুজুর অমুক জায়গায় পানি আছে। দেখলেন ওই জায়গায় কূপের কাছে যাইয়া পানি অনেক নিচে, পানি যে তুলবে এমন কিছু নাই, তাদের কাছে রশিও নাই, বালতিও নাই, কেমন করে পানি তুলবে? হযরতে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি দেখতে পেলেন ওই কূপ থেকে কিছু দূরে একটি বাড়ি আছে, ঘর আছে। ওই ঘরের মধ্যে যাইয়া ডাক দিলেন, ঘরের মধ্যে কেউ আসনি, আমাকে একটা রশি এবং বালতি যদি দিতা। ওই ঘর থেকে ছোট্ট একটা কন্যার আওয়াজ আসলো, ছোট্ট একটা মেয়ের আওয়াজ আসলো। বললেন, হ্যাঁ সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি, আপনি এমন একজন আল্লাহর ওলি, জবরদস্ত আল্লাহর ওলি, আপনাকে সবাই চেনে। আপনি কূপ থেকে পানি উঠাতে পারেন না, চলেন কূপ থেকে পানি উঠানোর জন্য রশিরও দরকার নাই, বালতিরও দরকার নাই। বলেন সুবহানাল্লাহ। ওই ছোট্ট কন্যা সন্তানটি হযরত সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে ওই কূপের পাশে এসে যখন ওই ছোট্ট সন্তানটি, কন্যা সন্তানটি যখন একবার দুরূদ পড়লেন, দুরূদ শরীফ পাঠ করে ওই কূপের মধ্যে কিছু থুতু ফেললেন, সঙ্গে সঙ্গে পানি উতলে উঠল, কূপের পাশে উঠল। এমন পরিবেশ হলো, সবাই ওযু করতে পারলো। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট একটা মেয়ে, সাত আট বছর একটা মেয়ে বলতেছেন, আপনি এমন একজন আল্লাহর ওলি, আপনাকে সবাই চেনে, আপনি পানি উঠানোর জন্য আবার রশি আর বালতি লাগে আপনার? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরত সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি ওই মেয়েটাকে বললেন, হে মা, তুমি আমাকে বলো কেমন করে তুমি পানি তুললে? তখন ওই মেয়েটি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার মাত্র দুরূদ পড়েছি। একবার দুরূদ পরে কিছু থুতু যখন ওই কূপের মধ্যে ফেললাম, আমি থুতু ফেলতে দেরি হলো, পানি উতলেই উঠতে দেরি হলো না।
এই দুরূদ শরীফ বলা হয়েছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিহা আন্নাহু হাক্কুল আযীম। এই দুরূদ শরীফ আমি যখন আমার জীবনে আমি যখনই সময় পেতাম এই দুরূদ শরীফ আমি পড়তাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কি করতে হবে? রসুলের প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে। রসুলের প্রতি যদি বেশি দুরূদ পড়া যায় তাহলে রসুলের প্রতি মহব্বত বাড়বে, রসুলের ইত্তেবা করার জন্য নিজের মধ্যে সাহস বাড়বে, ইমানি শক্তি বৃদ্ধি পাবে। কি বলেন ঠিক কিনা? রসুলের প্রতি ভালোবাসা নিয়ে, মহব্বত নিয়ে দুরূদ পড়তে হবে, রসুলের প্রতি সর্বোচ্চ ভালোবাসা দেখাতে হবে, নাইলে আমাদের ঈমান থাকবে না। আল্লাহ পাক আমাদেরকে রসুলের ইত্তেবা সহ রসুলের প্রতি বেশি বেশি দুরূদ ও সালাম পেশ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।